হ্যালো কেমন আছো তোমরা সবাই আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আমিও খুব ভালো আছি আজকে চলে এসেছি আর একটা গল্প বলতে না এটা ঠিক গল্প নয় একটা লেখা খুব সুন্দর পড়ে খুব ভালো লাগলো তাই ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি চলুন তাহলে পড়ে শোনাচ্ছি বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি প্রায় মাস মতো হবে আজ আমার মা বাবা আমার শ্বশুর বাড়িতে আসছে কিন্তু অন্য সব সববারের মতো মা বাবা আসায় আমি একটুও উত্তেজিত বা আনন্দিত নই কারণ অন্যবার কুটুম হিসাবে এলেও এবারের আশাটা সম্পূর্ণ অন্যরূপে অন্য কারণে আমার শাশুড়ি মা আমার বাবাকে গতকাল দুপুরে এমার্জেন্সি কল দিয়ে আসতে বলেছেন আজ বাড়িতে আমাকে নিয়ে একটা লম্বা মিটিং হবে মা বাবা তাদের মেয়েকে যে সঠিক শিক্ষা দিতে পারেননি তাদের মেয়ে অত্যন্ত অভদ্র দুর্বিনীত স্বেচ্ছাচারী অন্যান্য বাড়ির বউদের সঙ্গে তাদের মেয়ের কত পার্থক্য সেটা পড়তে পড়তে জানান দেবার জন্যই ঘটা করে আমার মা বাবাকে এ বাড়িতে আসতে হুকুম দেওয়া হয়েছে ছাত্রী হিসাবে আমি খুব ব্রিলিয়ান্ট না হলেও খারাপ ছিলাম এটা একেবারেই বলা যাবে না তা না হলে কমার্সে মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে পারতাম না পড়াশোনা শেষ হওয়ার পর একটা বছর আমি লাগাতার চাকরির চেষ্টা করেছিলাম আমি বরাবরই চাইতাম নিজের পায়ে নিচের জমিটা যাতে শক্ত করতে পারি নিজে কিছু করতে পারি বিয়ের পরেও সেই চেষ্টাটা গোপনে চালিয়ে গেছি এবং পরশু আমার মেলে একটা জয়নিং লেটার এসেছে খুব আহামরি কিছু না হলেও একটা মাঝারি ফার্মে অ্যাকাউন্টেন্টে চাকরি কিন্তু যত ছোটই হোক আমি এই চাকরিটা করবো বলে প্রতিজ্ঞাবদ্ধ আর এই নিয়েই বাড়িতে মারাত্মক অশান্তি এবং মিটিং মিছিলের পরিকল্পনা আমরা দু ভাই এক বোন বাবা রিটায়ার্ড স্কুল টিচার যতদিন দাদাদের বিয়ে হয়নি কোনো সমস্যা ছিল না কিন্তু বৌদির আসার পর থেকেই আমাকে নিয়ে একটা সমস্যা তৈরি হতে লাগলো বাবার বেশ বয়স হয়েছে মা পুরোপুরি হাউসওয়াইফ উনি সব সময় চিন্তা করতেন বাবার যদি কিছু একটা আপদ বিপদ হয়ে যায় আমার ভবিষ্যতের কি হবে সেজন্যই আমাকে নিজের পায়ে দাঁড়ানোর আরেকটু সুযোগ না দিয়েই রেলের সরকারি চাকুরের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিলেন আমার স্বামী পলাশ ওদের একেবারেই ছোট্ট সংসার মা আর ছেলে এক দিদি সেও বিবাহিতা তাই আমার মা বাবাও ভেবেছিলেন ছোট্ট সংসারে তেমন কাজকর্মের বেশি চাপ থাকবে না মেয়েকে অত বেশি ঝক্কি ঝামেলাও পোয়াতে হবে না আমি বরাবর পড়াশুনো নিয়ে থাকতে ভালোবাসি বাবার মনে হয়েছিল মেয়ে হয়তো তার সকাল স্বপ্নগুলো কিছু কিছু পূরণ করার সুযোগ পাবে এ বাড়িতে থেকে কিন্তু বিয়ে হয়ে এখানে এসে দেখলুম পুরো উল্টো ছবি সময়ের সঙ্গে সঙ্গে এদের চিন্তা ভাবনা একেবারেই আধুনিক হতে পারেনি এদের অনেক অবান্তর বিধিনিষেধ নিয়মকানুন আছে এবং সেটা অবশ্যই বাড়ির বউয়ের ক্ষেত্রে প্রযোজ্য যাই হোক বেলা দশটা নাগাদ আমার মা বাবা এসে গেলেন আমি ভালোভাবে আপ্যায়ন করতেও পারছিলাম না মায়ের মুখ অস্বাভাবিক গম্ভীর আমি জানি মা ভীষণ অসুস্থিতির আছে কারণ আমার শাশুড়ি মা যখন তখন ফোনে ওনার মেয়ের সম্পর্কে নালিশ করে যাচ্ছে তাই অপমান করে আমার শাশুড়ি মায়ের আমাকে নিয়ে অনেক সমস্যা বিয়ের পর যখনই রান্না করতে গেছি উনি আমাকে রান্না করতে দিতেন না কারণ আমি নাকি রান্নায় তেল মশলা বেশি খরচ করি এবং আমিষ নিরামিষ একাকার করে ফেলি ওনাকে হাতে হাতে সাহায্য করতে গেছি তাতেও অসুবিধে বাসন মাজা কাপড় কাচা ঘর পরিষ্কার আমার কোনো কাজেই উনি সন্তুষ্ট নন ওনার মন পাওয়ার রহস্য যে কিসে লুকিয়ে আছে আমি আজ অবধি ভেবে বের করতে পারিনি অথচ আমি কিছু না করলেও উনি দিন রাত এই নিয়ে রাগারাগি করেন ছেলের কাছে এবং আমার মায়ের কাছে ক্রমাগত নালিশ করেন আমার বিরুদ্ধে ওনার বাড়িতে শাড়ি ছাড়া অন্য কিছু নট অ্যালাউড বাড়িতে উনি আর আমার স্বামী এই দুটো প্রাণী হলেও ওনার পছন্দ অনুযায়ী শাড়ি পরতে হবে অথচ একান্নবর্তী পরিবারে বিয়ে হওয়া মেয়ের জন্য নিজে হাতে পছন্দ সই নাইটি কিনে পাঠান নিয়ম করে আমি বেশি কিছু বলতে পারি না কারণ এমনিতেই আমার মাকে অনেক কথা শুনতে হয় মাথা হেট করে এরপরে আমি প্রতিবাদ করলে না জানি বাবা মাকে কত অপমান সহ্য করতে হবে ভাবতে ভাবতে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলাম বাবা এসে আমার মাথায় হাত বুলিয়ে বলল কী রে মা সকালে চাটা টা খেয়েছিস কিছু অনেক দিন পরে নরম কথার স্পর্শ পেয়ে চোখে জল এসে গেল ইতিমধ্যে আমার শাশুড়ি মা বাসার ঘরে এলেন সঙ্গে ওনার ছেলে যিনি মায়ের কথাতেই বেদবাক্য মনে করেন উচিত অনুচিত ঠিক ভুল সম্ভব অসম্ভব বিবেচনার দরকার মনে করেন না আমার মা শুকনো হেসে বললেন কি দিদি সব খবর ভালো তো শরীর ভালো আছে তারপর আমার স্বামীর দিকে তাকিয়ে বললেন বাবা পলাশ ভালো আছো তো সরি আমার আমার স্বামী ঘাড় কাত করে হ্যাঁ বললেও শাশুড়ি মা বলে উঠলেন তা যে বাড়িতে আপনার মেয়ে বউ হয়ে আসে সে বাড়ির লোকজন ভালো থাকবে বলে আপনার মনে হয় মেয়েকে কি সহবৎ শিক্ষা কিছুই দেননি শুধু পড়াশোনা করলেই হবে শ্বশুরবাড়ি খুব কঠিন ঠাই আপনারা মা বাবা হয়ে মেয়েকে বোঝান আপনারা মা বাবা হয়ে মেয়েকে বোঝান কি করে মানিয়ে নিয়ে চলতে হয় মা কিছু প্রতিবাদ না করে মাথা নিচু করে নিলেও বাবা দেখলাম ভুরু কোচকালো কিন্তু মুখে কিছু বলল না পলাশ চোখে মুখে যতটা সম্ভব বিরক্তি ফুটিয়ে বলল এত স্বাধীন চেতা মনোভাব যখন এতই নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা যখন তখন বিয়ে করার দরকার কি ছিল তোমাদের কি বিয়ের পরে সংসার এড়ানোর জন্য বিপ্লব করার কথা মনে পড়ে বাবার কাছে থাকতে এই বিপ্লবটা হয় না কেন আমার চোখ ফেটে আজ আর জল আসছিল না কারণ এই ন মাসে এত জল পড়েছে যে সব জল শুকিয়ে গেছে আমি বুঝে গেছি আজ আগুন ঝরানোর প্রয়োজন ইতিমধ্যে আমার শাশুড়ির ফোন আসায় উনি ভেতরে চলে গেলেন পলাশ আমার বাবার কাছে আমার বিরুদ্ধে নালিশ করতে ব্যস্ত হয়ে পড়ল তখন মা আমাকে হাতটা ধরে পাশে বসিয়ে বললেন এত খরচ করে বাবা বিয়ে দিল তোর একটু মানিয়ে চলতে পারিস না কত মেয়ে নেশাকর স্বামী নিয়ে দজ্জাল শাশুড়ি নিয়ে মার খেয়ে কত অত্যাচার সহ্য করে সংসার করছে তোর তো তেমন কোনো সমস্যা নেই মানছি শাশুড়ি একটু খিটখিটে পলাশ একটু বেশি মা ভক্ত ওদের একটা আতটা কথা গায়ে মেখে নিলে এমন কি অসুবিধা হবে পলাশ ভালো চাকরি করে তিনটে তো প্রাণী তোর ওই ফার্মে চাকরি করতেই হবে আর সত্যি তো বাড়িতে দুজনেই বেরিয়ে গেলে সংসার দেখবে কে কেন আমরা হাউসওয়াইফ হয়ে জীবন কাটালাম না আমি বললাম মা আমি পড়াশোনা শিখেছি জীবনটা ঘরে বসে নষ্ট করার জন্য নয় যতই পলাশ চাকরি করুক আমার নিজস্ব একটা আইডেন্টিটি আছে নিজের কিছু ইচ্ছে আছে তোমাদের প্রতি আমার তো একটা দায়িত্ব আছে মা বলল আমরা কি বলেছি আমাদের তোর থেকে কিছু লাগবে তুই মন দিয়ে সংসারটা কর তাহলেই হবে দেখ সংসারটা ভেঙে গেলে দাদার বাড়িতে যখন গিয়ে পড়বি দাদা বৌদির কাছে তখন বুঝবি কতটা জ্বালা ঠিক তখনই আমার শাশুড়ি মা ফোনে কথা বলতে বলতে ঘরে ঢুকল শেষটুকু শুনে আন্দাজ করলাম ননদের ফোন ওপার থেকে কি কথা আসছে শুনতে পেলাম না তবে উনি বললেন শোন একদম অন্যায় আবদার সহ্য করবি না এখনও মাথার ওপর তোর মা আছে ভাই আছে এ বাড়িতে তোর অধিকার আছে যখনই মনে হবে আমাকে বলবি সোজা মেয়ে নিয়ে চলে আসব দেখবো কি করে ওরা তখন বলে এই বলে ফোনটা কেটে বসতে বসতে বললেন হ্যাঁ যা বলছিলাম আপনাদের মেয়ে আমার বাবা এবার হাত তুলে থামতে বলল শান্ত গলায় বলল আপনাদের সব কথা সব অভিযোগ আমি শুনেছি শুধু আজ নয় আমার মিসেসের থেকে শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে এবার আমি কটা কথা বলি আপনারা শুনুন মন দিয়ে শুনুন মায়ের দিকে তাকিয়ে বললেন তুমিও শোনো ঠিক আপনার মেয়েটির মতোই আমার মেয়েটিও আমার কাছে অত্যন্ত দামি আমি এবং আমার স্ত্রী আমাদের জীবনের একটা অংশ আপনাদের হাতে তুলে দিয়েছি তাকে আপনাদের মতো করে গড়ে পিঠে নেওয়ার অধিকার অবশ্যই আপনাদের আছে কিন্তু তার মানে এই নয় যে এখান থেকে তার এক এবং একমাত্র পরিচয় আপনার বাড়ির বউ বা বাবা পলাশ তোমার বউ সে একজন আলাদা মানুষ সে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক তার কেরিয়ার নিয়ে সে কী করবে সেই সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ অধিকার তার আছে হ্যাঁ সংসার কীভাবে চলবে সে বিষয়টা আলোচনা সাপেক্ষ তবে সংসারের অচলাবস্থার দোহাই দিয়ে একটা মানুষের সতেরো আঠেরো বছরের পরিশ্রম সাফল্যকে উপেক্ষা করা শুধুমাত্র অন্যায় নয় চরমতম অপরাধ আর বাবা পলাশ আমি শুনেছি তুমি সবসময় তোমার স্ত্রীকে বলো তোমাদের মতো মানুষ বলে সে নাকি পার পেয়ে যাচ্ছে অন্য পরিবার হলে বুঝতো কত ধানে কত চাল বাবা একটা কথা স্পষ্ট শোনো আমরা আমাদের মেয়েকে তোমার জীবন সঙ্গী করে পাঠিয়েছি বিয়ে দিয়ে তাকে আমরা না ঘাট থেকে নামিয়েছি না তোমাদের ঘরে চাপিয়ে দিয়েছি বিশেষ অসুবিধা হলে জানিও তোমাদের বোঝা আমি হালকা করে নিয়ে যাব পলাশ বলল আপনার মেক সরি পলাশ বলল। আপনার মেকে শাসনের পরিবর্তে প্রশ্রয় দিচ্ছেন কিন্তু বাবা বাবা এই কথার উত্তর দিল না আমার কাছে উঠে এসে আমাকে দাঁড় করালো মায়ের দিকে ফিরে বলল আজকের দিনটা ওরা ভুলে যেতে পারে কারণ সবে তো এ বাড়িতেও মাস হয়েছে আর তুমি তো নটা মাস পেটে ধরে কি করে ভুলে গেলে তোমার থেকে এটা আশা করিনি শরমা টেনশানে ভুলেই গেছিলাম আজ আমার জন্মদিন কারোর মনেই নেই আমার সবচেয়ে কাছের মানুষটারও মনে নেই একটা দীর্ঘশ্বাস ফেললাম বাবা খুব সুন্দর একটা জুয়েলারি বক্স বার করে বলল আর আমার হাতে দিলেন আরও বললেন অনেক দিন থেকেই যত্ন করে তুলে রেখেছিলাম সঠিক সময় এলে দেবো বলে সেটা যে এত তাড়াতাড়ি আসবে বুঝতে পারিনি খুলে দেখি তার ভিতর একটা চাবি বাবা বলল এ চাবির তিনটে সেট আছে আমার বাড়ির সদর দরজার চাবি এটা দুটো তোর দাদাদের কাছে আর একটা তোর কাছে রইল সবসময় জানবি মাথার ওপর তোর একটা পাকা ছাদ আছে যাই হয়ে যাক পায়ের তলার জমিটা শক্তকর যতই নারী স্বাধীনতার কথা বলা হোক যতদিন সমাজ বিশ্বাস করবে শ্বশুরবাড়ি বড় কঠিন ঠাই ততদিন মেয়েদের পক্ষে সংসার করা চ্যালেঞ্জ থেকেই যাবে প্রথম থেকেই ছেলের বউকে বিরুদ্ধপক্ষ না ভেবে তাকে মানিয়ে নেওয়ার সুযোগটা দিলে ক্ষতি কি আপনার যেমন একটা মেয়ে অন্য বাড়িতে আছে ঠিক যেমন করে আপনার চিন্তা হয় তার ভালোই ভালো লাগে তার খারাপে খারাপ লাগে ঠিক তেমনি অন্য কারোর মেয়েটাও তো আপনার কাছে আছে পরাধীনতা কি শুধু সে কলে বেঁধে রেখে হয় সমাজ সংসারের নানান অহেতুক নিয়মের শিকলেও মানুষ পরাধীন হয় সংসার তো কোনো জেলখানা নয় বাড়ির বউটাও অপরাধী বা আসামি নয় সম্ভব হলে তাকে শাসনে নয় ভালোবাসায় বাঁধুন ভালোবাসলে তবেই শাসনের অবাধ অধিকার পাওয়া যায় বিশ্বাস করুন ভালোবাসা দিলে সবাই কিন্তু অবাধ্য হয় না ভালোবাসায় মানুষ বসও হয় লেখাটা সুন্দর না আমারও খুব ভালো লেগেছে লেখাটা পড়ে আর কি বলুন তো প্রত্যেকটা মেয়ে চায় তার বাবা মার এরকম একটা সাপোর্ট প্রত্যেকটা পরিবার থেকেই যদি তার মেয়েকে এইভাবে সাপোর্ট করা হয় আমার মনে হয় কোনো মেয়েই তার উপরে অন্যায় হতে দেওয়ার মানে যখন অন্যায় হচ্ছে সেটার প্রতিবাদ করবে ঠিকই অনেক মেয়েরাই এটাই ভয় পায় যে হয়তো তার উপর থেকে মাথার ছাদ চলে যাবে হয়তো তার বাপের বাড়িতে তার জায়গা হবে না কিন্তু সব মা বাবারই ঠিক এরকমটা হওয়া উচিত আমার তো খুব ভালো লেগেছে গল্পটা আজকে তাহলে এখানেই ভিডিওটা এন্ড করছি পরে আসব আরেকটা নতুন গল্প নিয়ে বা একটা ভালো কোনো লেখা নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন